হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে বর্তমান সময়ে দেশি গরু লালন পালনে কেমন লাভ বা লস হয়, এ নিয়ে মূলত বিস্তারিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার ট্রাই করবেন, তাহলে আশা করি দেশি গরুর খাদ্য ব্যবস্থাপনা, পরিচর্যা, লাভ লোকসান ইত্যাদি সম্পর্কে একটা পূর্ণ ধারণা পেয়ে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আজকে মূলত আমি দশটা গাভী পালনের বিস্তারিত আলোচনা করব। অনেকে এর থেকে কম বা বেশি লালন পালন করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ভিডিওটি দেখলে দেশি গরু নিয়ে আর আপনাদের কোনো প্রশ্ন থাকবে না, কারণ একজন খামারের বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবো। তাই এখানে কোনো নয়ছয় কথাবার্তা বলার সুযোগ নেই, যা বলবো বাস্তবতা থেকে বলবো। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমেই মূলত আমি বলবো খাদ্য ব্যবস্থাপনা নিয়ে, কারণ যে কোনো খামারের জন্য খাদ্য ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। দশটা গরু লালন পালন করতে আপনাদের মূলত খ্যার লাগবে দশ থেকে বারো বিঘার মতো। এখন আপনারা অনেকেই বলতে পারেন এক বিঘা সমান কতটুক। আমাদের এদিকে এক বিঘা সমান তেত্রিশ শতাংশ, অন্যদিকে আবার কম বা বেশি হয়ে থাকে। তো আমাদের এদিকে সিজনের সময় এক বিঘা খ্যারের দাম তিন থেকে চার হাজার টাকার মধ্যেই থাকে, তাইলে দশ বিঘা খড়ের দাম হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকার মতো। এখন চলুন হিসাব করি দানাদার খাবারের। দেশি গাভীর খুব একটা দানাদার খাবারের প্রয়োজন হয় না, যারা দেশি গাভী লালন পালন করে থাকেন তারা হয়তো বা জেনে থাকবেন। দেশি গাভীকে দানাদার খাবার হিসেবে মূলত গমের ভুসি আর ভুট্টার গুঁড়া অল্প পরিমাণে দিলেই হয়ে যায়। এতেই দেখবেন দেশি গরুর স্বাস্থ্য অনেক ভালো থাকে। আর যদি বেশি দানাদার খাবার দেন দেশি গাভীকে, তাহলে দেখবেন তাদের গায়ে চর্বি জমে যাবে এবং বাচ্চা কনসেপ্ট হইতে অনেক সমস্যা হবে। তো একটা দেশি গাভীর জন্য প্রতিদিন দশ থেকে পনেরো টাকার দানাদার খাবার হলেই হয়ে যায়। তো আমরা প্রতিদিন পনেরো টাকা করেও দানাদার খাবার যদি ধরি, তাহলে বছরে দশটা গাভীর পিছনে দানাদার খাবার লাগতেছে প্রায় ষাট হাজার টাকার মতো। আর আপনাদের যদি ঘাস লাগানো জমি থাকে তাহলে অবশ্যই ঘাস লাগানোর চেষ্টা করবেন, কারণ দেশি গাভীকে ঘাস খাওয়াইলে দানাদার খাদ্যের খুব একটা প্রয়োজন হয় না। তাই যদি আপনারা ঘাস খাওয়ান তাহলে দেখবেন দানাদার খাদ্যের খরচ আরও অর্ধেকই নেমে আসবে, কারণ ঘাসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সেই সাথে অন্যান্য খনিজ উপাদান তো বিদ্যমান রয়েছে। তাহলে এখান থেকে কি বুঝলেন, যদি দেশি গাভীকে ঘাস খাওয়ান তাহলে দানাদার খাদ্যের খুব একটা প্রয়োজন নেই। তাহলে এখানে হিসাব হচ্ছে যে আপনি যদি ঘাস খাওয়ান তাহলে দানাদার খাবারের টাকাটা বেঁচে যাচ্ছে, সেই টাকা দিয়ে আপনি ঘাস উৎপাদন করতে পারতেছেন। এরপরে দেশি গাভী পালনে আনুষঙ্গিক খরচ, যেমন গরুকে বীজ দেওয়া, গরুর নানা ধরনের রোগ ব্যাধির ওষুধপাতি, কৃমিনাশক, ভিটামিন, এই সব খরচ ধরে আপনাদের বছরে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা সর্বোচ্চ খরচ হতে পারে। ধরে নিলাম চল্লিশ হাজার টাকা। তাহলে বছরে দশটি দেশি গাভী পালনে আপনাদের টোটাল ব্যয় হচ্ছে, ধরেন খড় হচ্ছে চল্লিশ হাজার, তারপরে হচ্ছে দানাদার খাদ্য ষাট হাজার, আর হচ্ছে আনুষঙ্গিক খরচ যেমন ওষুধ, বীজ দেওয়া, এসব মিলে চল্লিশ হাজার, তাইলে এক লাখ চল্লিশ হাজার টাকার মতো আপনাদের খরচ হচ্ছে বাৎসরিক। ধরে নিলাম সর্বোচ্চ দেড় লাখ টাকা। তো চলুন এখন আমরা এখান থেকে বছরে কি পরিমাণে প্রফিট পেতে পারি সেই হিসাবটা আপনাদের সামনে তুলে ধরি। দশটা গাভী লালন পালন করে আপনি বছরে বাচ্চা পাবেন আটটা থেকে নয়টা, বা এর থেকেও বেশি পেতে পারেন, যেমন দশটাও পেতে পারেন যদি আপনি সঠিক টাইমে কৃমিনাশক, ভিটামিন ও বীজ দিয়ে থাকেন। তো আমরা একটু কম করেই ধরি, এখান থেকে আপনি প্রতি বছর আটটা বাচ্চা পাবেন, আর আটটা বাচ্চার হিসাব করলে প্রায় চার লাখ টাকার মতো বিক্রি করা সম্ভব। এখন আপনি বলতে পারেন কিভাবে? দেশি গাভীকে আপনি অবশ্যই শাহিওয়াল বীজ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দেখবেন আপনার বাচ্চাগুলো খুব সুন্দর হয় এবং ছয় মাসে বিক্রির উপযোগী হয়ে যায়। তো এখন আপনি আবার প্রশ্ন করতে পারেন, ছয় মাস যে বাচ্চাটা লালন পালন করব সেটার প্রতি কি কোনো খরচ হবে না? আমি বলবো না, কারণ একটা শাহিওয়াল বাচ্চা পাঁচ ছয় মাস পর্যন্ত মায়ের দুধ খেয়েই থাকে।
আর সামান্য পরিমাণে ঘাস বা খড় খেয়ে থাকে। আর দেশি গাভীগুলোকে আপনি যদি ভালো খাবার দেন তাহলে দেখবেন এখান থেকে আপনি কিঞ্চিত পরিমাণ দুধও দহন করতে পারবেন। গরুর জাত ভালো হলে সেখান থেকেও একটা আয় হওয়ার সম্ভাবনা থাকে। আর আপনাদেরকে যে বললাম আটটা বাচ্চা চার লাখ টাকা দিয়ে বিক্রি হবে, সেটা হবে কিভাবে দেখেন। আপনি দেখবেন একটা শাহিওয়াল বাচ্চা ছয় মাস পর বিক্রি করলে সেটার দাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাবেন। আর যদি বকনা বা বাচ্চি হয়ে থাকে সেটা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হয়ে থাকে, এর বেশিও হতে পারে। তো আমি বেশি না ধরে গড়ে পঞ্চাশ হাজার টাকা করে ধরলাম, তো এইভাবে চার লাখ টাকা হচ্ছে। আর দেশি গাভী পালনে মূল ইনকাম সোর্সটাই হচ্ছে মূলত বাচ্চা। প্রতি বছর যে একটা বাচ্চা দেবে সেখান থেকে আপনার ইনকামের উৎসটা আসবে। আর ষাঁড় গরু লালন পালনের চেয়ে দেশি গাভী পালন করা অনেক সহজ হয়ে থাকে, কারণ এদেরকে যে কোনোখানে বেঁধে রাখতে পারবেন। তারপরে সকালে একবার খড় দিবেন, দুপুরে হয়তো বা ঘাস বা দানাদার খাদ্য দিলেন, তারপরে বিকালবেলা আরেকবার খড় দিলেই এদের পেট মোটামুটি ভরে যায়। আর এদের পিছনে খরচও অনেক কম হয়ে থাকে। এজন্য দেশি গাভী পালন করা খুবই সহজ। তাহলে আমাদের দশটা দেশি গাভী পালনে বাৎসরিক ব্যয় হচ্ছে প্রায় দেড় লাখ টাকার মতো, আর সেখান থেকে আমরা বাৎসরিক বাচ্চা পাচ্ছি প্রায় আটটার মতো, আর চার লাখ টাকা সেগুলো বিক্রি করতে পারতেছি। তো আমাদের টোটাল প্রফিট হচ্ছে এখানে চার লাখ থেকে দেড় লাখ টাকা বাদ দিলে প্রায় আড়াই লাখ টাকার মতো প্রফিট থাকতেছে বাৎসরিক। আর এটা যদি মাসিক হিসাব করি তাহলে প্রায় বিশ হাজার টাকার মতো প্রতি মাসে আপনার ইনকাম হবে, এর একটু কম বা বেশিও হতে পারে। আর দেশি গরু পালনে যেহেতু রোগ ব্যাধি কম, খাদ্যের খরচ কম, আর বাজারজাত করা খুবই সহজ, এজন্য এতে লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আপনি যদি লোক দিয়ে দেশি গরুর খামার করতে চান তাহলে কিন্তু খুব একটা লাভ করতে পারবেন না। অবশ্যই আপনাকে নিজেই পরিশ্রম করতে হবে, তাহলে একটা ভালো প্রফিট আপনাদের থাকবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।